চলে এলাম আবারও একটা নতুন ভিডিওর সাথে। যারা কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার তেইশের আবেদন করেছিলেন শেষের দিকে, তাদের কিন্তু খুশির সংবাদ। সেই সব কৃষকের কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিডেশন হচ্ছিল কিছুদিন আগে, এখন কিন্তু সেই সব কৃষকের টাকা দেওয়া শুরু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তো কিভাবে দেখবেন যে আপনার টাকাটি ঢুকেছে কি না অ্যাকাউন্টে, সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটাকে পুরাটা দেখতে হবে স্টেপ বাই স্টেপ। আজকে কিন্তু আমি একদম আপনাকে লাইভ দেখাবো যে কৃষক বন্ধু যারা নতুন আবেদন করেছেন তাদের কিন্তু টাকা আসা শুরু হয়ে গেছে, সেটা কিভাবে দেখবেন তো চলুন দেখা যাক। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর এখানে সার্চ করবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু সার্চ করার পর এখানে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এখানে ক্লিক করে দেবেন। এরপর কিন্তু রাজ্য সরকারের কৃষি দপ্তরের যে কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু খুলে আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানে দেখুন নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশনে চলে আসবেন। এরপরে কিন্তু এরকম একটা পেজ আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এই স্ট্যাটাসটা দেখার আগে কিন্তু সবারই মোবাইলে একটি এস এম এস যাচ্ছে, যাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হচ্ছে, কোন এস এম এসটা যাচ্ছে সেটা বিষয়ে কিন্তু আপনাদেরকে জানকারি দেব। কৃষক বন্ধু প্রকল্প, এই কৃষক বন্ধু প্রকল্প কিন্তু আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন। যারা দূরের সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের টাকার কিন্তু আসা শুরু হয়ে গেছে। এরকম একটা মেসেজ কিন্তু আপনার মোবাইলে চলে আসছে, প্রিয় সাথী, যাদের অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়েছে, আমার অঙ্গীকার অনুযায়ী কৃষক বন্ধু নতুন প্রকল্পের আর্থিক সহায়তা পরিমাপ আগের তুলনায় দ্বিগুণ করা হয়েছে। সর্বাধিক দশ হাজার টাকা ও সর্বনিম্ন কিন্তু চার হাজার টাকা করা হয়েছে, যা আগের মতোই দুই কিস্তিতে পাওয়া যাবে। রবি দু হাজার তেইশ চব্বিশ মৌসুমের জন্য এক কিস্তি দু হাজার টাকা। এখানে দেখুন চব্বিশ এক, এখানে কিন্তু চব্বিশ তারিখে কিন্তু সেই টাকাটি ক্রেডিট করা হয়েছে। তো আপনাদের অ্যাকাউন্টে যাদের নতুন কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন আপনাদের কিন্তু অবশ্যই চেক করে দেখবেন যে আপনার কাছে এই মেসেজটা আসছে কিনা এবং আপনার অ্যাকাউন্টে ভ্যালিডেশন কমপ্লিট হয়েছে কিনা। যাদের এখনও ভ্যালিডেশন কমপ্লিট হয়নি তাদের কিন্তু টাকা পেন্ডিংয়ে রয়েছে এবং আপনার অ্যাকাউন্টে রিজেক্ট করা হলো না তো, বা পেন্ডিং রয়েছে না তো, সব কিছু কিন্তু আজকের এই ভিডিওটাতে দেখাবো। তো এখানে দেখুন তার অ্যাকাউন্ট নাম্বার কিন্তু এখানে শো আপ করবে। তারপরে এখানে দেখুন ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হলো, এই যে দু হাজার টাকা তার কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ভালোবাসা থাকলে আমরাও ভালো থাকি, কারণ কৃষি আমাদের গর্ব, কারণ কৃষি আমাদের গর্ব, আপনারা আমাদের গর্ব। শুভেচ্ছা সহ মমতা ব্যানার্জি। এরকম একটি মেসেজ কিন্তু প্রত্যেকের মোবাইলে এসেছে যারা নতুন কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছে। তো আপনি কিভাবে দেখবেন আপনারটা হয়েছে কিনা, সেজন্য কিন্তু অবশ্যই এই সাইডে চলে আসবেন, যেরকম করে আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এইখান থেকে কিন্তু বিভিন্ন অপশান আপনারা দেখতে পারবেন, voter card, Aadhaar card, bank account, এখানে দেখুন কেবি আইডি এবং এখানে কিন্তু নিচে মোবাইল নাম্বার। আপনারা যে কোনো মাধ্যমে কিন্তু আপনারা চেকটা করতে পারবেন যে আপনার কৃষক বন্ধু প্রকল্পটা কতদূর হয়েছে। তো আজকে আমি কিন্তু মোবাইল নাম্বারের মাধ্যমে দেখব। তো এখানে মোবাইল নাম্বার অপশানটা সিলেকশন করব, তারপরে কিন্তু এখানে মোবাইল নাম্বারটা আপনাকে দিতে হবে বা আইডি কার্ড নাম্বারের জায়গায়, ঠিক আছে। তো এখানে সেই মোবাইল নাম্বারটা আপনাকে এন্টার করে দিতে হবে।
তো আমি মোবাইল নাম্বারটি এন্টার করলাম। এন্টার করার পর এখানে দেখুন I am a not a robot এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু অনেক সময় রাইট চিহ্ন চলে আসে, অনেক সময় কিন্তু এরকম একটা পেজ আপনার স্ক্রিনের সামনে খুলে আসবে। এখানে দেখুন select all sequence with motorcycle, তো যেখানে যেখানে মোটরসাইকেল আছে সেই সেই অপশানগুলোতে কিন্তু আপনাকে সিলেকশন করতে হবে। তো এখানে আপনারা সেই জায়গাগুলো টিক করে দেবেন। তারপরে কিন্তু এখানে দেখুন I am a not robot, এখানে কিন্তু একটি গ্রিন টিক চলে আসছে। এরপর সার্চ অপশানে ক্লিক করে দেবেন। সার্চ অপশানে ক্লিক করলে কিন্তু এখানে কৃষকের কেবি আইডি বা এখানে ভোটার কার্ড নাম্বার, এখানে আধার কার্ড নাম্বার এবং ফার্মারের নাম কি রয়েছে সেটা এখানে দেখাবে এবং ডিস্ট্রিক্ট, তার অ্যাড্রেস, এখানে কিন্তু ফুল অ্যাড্রেস তার এখানে শো আপ করবে এবং এখানে কিন্তু তার জমির পরিমাণ কতটুকু রয়েছে সেটাও কিন্তু এখানে শো আপ করবে। এখানে কিন্তু দুটো কৃষকেরই কিন্তু স্ট্যাটাস অ্যাপ্রুভ রয়েছে। এখানে দেখুন ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় কিন্তু অ্যাকাউন্ট এখানে ভ্যালিড রয়েছে, এখানে কিন্তু ট্রানজ্যাকশন সাকসেসফুল রয়েছে। যার এখানে ট্রানজ্যাকশন সাকসেসফুল রয়েছে তার কিন্তু অ্যাকাউন্টে অলরেডি টাকা ক্রেডিট হয়ে গেছে এবং যার এখানে অ্যাকাউন্ট ভ্যালিড অপশান চলে আসছে তাদের কিন্তু ওয়েট করতে হবে, দুই একদিনের মধ্যে কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাবে। যাদের এখানে স্ট্যাটাসের ঘরে পেন্ডিং রয়েছে তাদেরকে অপেক্ষা করতে হবে এবং স্ট্যাটাসের ঘরে যাদের রিজেক্ট রয়েছে তাদেরকে কিন্তু অবশ্যই কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করতে হবে এবং প্রত্যেকটা ডকুমেন্টস নিয়ে কিন্তু আবারও আপনাকে কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করতে হবে। সেখানে গিয়ে কিন্তু আপনার কি কারণে রিজেক্ট করা হলো সেই সম্বন্ধে কিন্তু জানকারি আপনারা পেয়ে যাবেন এবং সব কিছু কিন্তু কমপ্লিট করা হলে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টেও টাকা চলে আসবে। তো ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম সুবিধা হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত।